ফাল্গুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
অফকোর্স অপু বিশ্বাস আমার জন্য অনেক লাকি একজন পারসন।
এবার শাকিবের দুষ্ট কোকিল গানে মিমির বদলে পারফর্ম করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দুষ্ট কোকিল গানে ডান্স প্র্যাকটিস করতে দেখা গেল অপু বিশ্বাসকে। তবে আলোচ্য বিষয় হচ্ছে দুষ্ট কোকিল গানে অপুর এই পারফর্মে মুগ্ধ হয়েছেন শাকিব খান। বলা যায় মিমি চক্রবর্তীকে টেক্কা দিয়েছেন অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড কুইন অপু বিশ্বাস পর্দা থেকে কিছুটা আড়ালে থাকলেও তার দৈনন্দিন জীবনের কাজকর্মগুলি বেশ আলোচিত। যদিও ব্যক্তি জীবনের অধিকাংশটাই অপু বিশ্বাস নিজে শেয়ার করেন, তবে তার মাঝে শাকিবময় আলোচনাটি তার জীবনে বেশ রমরমা। অর্থাৎ শাকিবের যুক্ত বিষয়গুলির মধ্যে অপুকে এখন প্রায় দেখা যায়। শাকিবের দুষ্ট কোকিল গানে ডান্স প্র্যাকটিস করে আবারও শাকিবময় একটা আলোচনায় এসেছেন অপু বিশ্বাস।
ফাল্গুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর।
দুষ্ট কোকিল গানটিতে একটু ভিন্ন প্যাটার্নে ডান্স করলেও তা মিমি চক্রবর্তীকে টেক্কা দেয় বলেই মন্তব্য দেখা যাচ্ছে। এর আগে তো এমন একটা গুঞ্জন তৈরি হয়েছিল যে শাকিবের তুফান 2 সিনেমায় মিমির পরিবর্তে দেখা যেতে পারে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস এমন একজন পার্সন যিনি পর্দা থেকে অনেকটা সরে গেলেও তার গ্ল্যামার্স লুক তাকে এখনো বিউটি কুইনের খ্যাতিটা দিয়ে রেখেছে। এমনও বলা হয় যে অপুর এই রূপ লাবণ্যতাই আবারও মুগ্ধ হয়েছেন শাকিব খান। শাকিবের সঙ্গে মিমি চক্রবর্তীর এই জুটিকে অ্যাপ্রিসিয়েটও করেছেন অপু বিশ্বাস। তিনি এটা বিশ্বাস করেন যে শাকিব যাই করবে তাতে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য কখনো কোনো ক্ষতির কারণ হবে না। তবে শাকিব যা করেন তার সবকিছুই অপু বিশ্বাসের কাছে ভালো লাগার একটা বিশেষ জায়গা, যে কারণে শাকিবকে নিজের আইডল মানেন অপু বিশ্বাস। তিনি পর্দা থেকে শুরু করে ব্যক্তি জীবনে আবারও শাকিবের ঘরণী হতে চান। আর যদি সেটাই বাস্তবে দেখা যায় তবে তা আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।